ডিম ছাড়া কেক এবং বেকিং সোডা কোনো কিছুই কিন্তু দেইনি, তারপরেও কিন্তু পারফেক্টলি একটা কমলা দিয়ে দেখো তৈরি হয়ে গেছে মজাদার চায়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে একটা কমলা দিয়ে ডিম ছাড়া মাত্র কয়েক মিনিটে চায়ের সঙ্গে খাওয়ার জন্য একটা মজাদার কেক বানিয়ে দেখাবো। লেমন কেক বলতে পারো তোমরা। তো সেটা কিভাবে তৈরি করব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আমি আজকে ডিম ছাড়া তোমাদেরকে শুধু একটা কমলা লেবু দিয়ে কেক বানিয়ে দেখাবো। তো চলো, তো সবার আগে এই কমলাটার খোসা ছাড়িয়ে নিতে হবে। তো এই কমলার খোসাটা আগে ছাড়িয়ে নিচ্ছি। কমলাটার খোসা ছাড়িয়ে এখন আমি এটার রস বের করে নেব। তো দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে। তো এখন আমি এগুলো চিপে রস বের করে নেব। তো দেখো এখন আমি এই কমলাটার চিপে রস বের করে নিচ্ছি। তো দেখো চিপে রস বের করে নেওয়া হয়ে গেছে। আমি এই রসগুলো এখন ছেঁকে নেব, ছেঁকে একটা ব্যাটার তৈরি করে নেব। তো আর কি কি দিচ্ছি তো চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই ছাঁকনিটার সাহায্যে আমি এগুলো ছেঁকে নিচ্ছি। তো দেখো ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো একটা আমি যেহেতু ব্যাটার তৈরি করে নেব একটা কেকের, তো আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তো এই চিনিটা এখন আমি ভালোভাবে এই কমলার রসের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন আমি শুকনো উপকরণগুলো এখানে মিক্স করে নেব। তো দেখো এখানে আমি দুইটা মেজারমেন্ট কাপ নিয়েছি। তো এটা দিয়ে যেহেতু আমি চিনি দিয়েছি, তো এটা এখানে 2 ভাগের 1 ভাগ চিনি নিয়েছি, আর হচ্ছে 2 ভাগ নেব এখানে ময়দা। তো চলো তোমরা এখানে কিন্তু ময়দার পরিবর্তে চালের গুঁড়িও নিতে পারো। তো আটাটা খুব ভালোভাবে চেলে নিতে হবে। তো তোমরা জানো কেক বানানোর সময় কিন্তু অবশ্যই ব্যাটারটা তৈরি করার আগে এগুলো চেলে নিতে হয়। শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ, আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। তো এখন খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো চেলে আমি এখানে দিয়ে দিচ্ছি।
তো এখন আমি এই হ্যান্ড উইস্কটার সাহায্যে এগুলো সবগুলো একখানে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এখানে এক্সট্রা কোনো পানি আর অ্যাড করা যাবে না। এখন দিয়ে দিচ্ছি রান্নার যে সাদা সয়াবিন তেলটা আছে সেটা, এটা দিয়ে আমি হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো ব্যাটারের ঘনত্বটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব ভারীও হবে না, খুব পাতলাও হবে না। তো দেখো এরকম করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা ভালো লেগে যায় তাহলে আমার সার্থকতা। তাহলে প্লিজ প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। নিজে দেখো এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিও। তো চলো বাকি প্রসেস করা যাক। দেখো আমি এখানে কেক বানানোর যে মোল্ডগুলো আছে, তো 1 পাউন্ড যে কেকটা বানাই সেটাই একটা মোল্ড নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি একটা লেখা খাতার পাতা দিয়ে দিয়েছি। তো এখন আমি ব্যাটারগুলো এটার মধ্যে ঢেলে দেব। তো দেখো ব্যাটারটা দিয়ে দিয়েছি। তো চলো এখন এটা কুক করার পালা। তো চলো, তো দেখো চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা আমি আগেই গরম করে নিয়েছি। তো এটার মধ্যে আমি এখন দিচ্ছি দুইটা লেখা কাগজ দিয়ে এটার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেব, এরকম স্টিলের স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর আমি কেকের এই ব্যাটারের বাটিটা বসিয়ে দেব। আর এখন জাস্ট একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 30 মিনিটের জন্য। আর সাইডের যে ছিদ্রটা আছে এই ঢাকনির, এই ছিদ্রটা এটা আমি জাস্ট বন্ধ করে দিচ্ছি। তো এখন এটা 30 মিনিট মিডিয়াম টু লো আঁচের মধ্যে কুক করে নেব। তো দেখতে থাকো, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। তো দেখতে থাকো। দেখো 30 মিনিট পর ফিরে আসলাম। 30 মিনিট বেক করার পর দেখে বোঝা যাচ্ছে যে এটা হয়েছে। তারপরেও আমি একটা স্টিকের সাহায্যে তোমাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পারফেক্টলি হয়েছে। দেখো যেহেতু স্টিকটা ক্লিন আসতেছে তাহলে বোঝা যাচ্ছে যে এটা হয়ে গেছে পারফেক্টলি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো কতটা পারফেক্টলি এবং স্মুথ স্পঞ্জি একটা কেক তৈরি হয়ে গেছে। তো এখন আমি এটা তোমাদেরকে আনমোল্ড করে দেখাচ্ছি। তো দেখো আমি এটা আনমোল্ড করে নিয়েছি। তো এখন আমি কাগজটা সরিয়ে নিচ্ছি।
দেখো কতটা স্পঞ্জি আর কতটা সফট হয়েছে। তো আমি এই কাগজগুলো সরিয়ে নিচ্ছি। এখন আমি তোমাদেরকে কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। দেখো কতটা সফট হয়েছে। তো তোমরা যে কেউ একবার এই ভিডিওটি দেখলে কিন্তু তৈরি করে নিতে পারবে মজাদের এই কেকটি। তো দেখো কতটা সফট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। ডিম ছাড়া কেক এবং বেকিং সোডা কোনো কিছুই কিন্তু দেয়নি, তারপরেও কিন্তু পারফেক্টলি একটা কমলা দিয়ে দেখো তৈরি হয়ে গেছে মজাদার চায়ের সঙ্গে খাওয়ার মতো নাস্তা। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায়, প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং সুন্দর সুন্দর এরকম ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে নোটিফিকেশন। তো তোমাদের একটু যদি ভালো লাগে, যদি একটুও ভালো লাগাতে পারি এবং তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও দেওয়ার জন্য অনেক অনেক উৎসাহ জাগায়। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।